নমস্কার বন্ধুরা, Aleya's Love Kitchen সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি চিকেন বিরিয়ানি। বিরিয়ানি তো আমরা খেতে সবাই ভালোবাসি, তাই ভাবলাম বাড়িতে সহজেই আমরা কীভাবে বানিয়ে নিতে পারি সেটাই আজকে আসুন আমরা দেখি। এটা দোকানের মতো হবে অথচ হেলদি হবে, আর যারা নতুন নতুন বানাচ্ছেন তারাও কি করে সহজে এটা বানিয়ে নিতে পারে সেটাই আমি আজকে চেষ্টা করব শিখিয়ে দিতে, যাতে ছোট ছোট যারা ছেলেমেয়েরা অনেকেই চেষ্টা করে বানানোর, কিন্তু বিরিয়ানি অনেকটা ঝামেলা ভেবে বানাতে সাহস করে না। সেই জন্য ভাবলাম এটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি। এটা বানাতে প্রথমে আমি যেভাবে বানিয়েছি সেটা আপনাদেরকে আমি দেখাবো। প্রথমে বানানোর জন্য একটা কড়ার মধ্যে আমি 100 ml সাদা তেল গরম করে নেব। বিরিয়ানি কিন্তু আমি কিন্তু সাদা তেলেই করে থাকি, কারণ আমি যখন শিখেছিলাম তখন এটা কিন্তু সাদা তেলের ব্যবহারই শিখেছি। কিন্তু অনেককে দেখেছি সর্ষের তেলে করে, তবে আপনি চাইলে করতে পারেন, তবে আমার মনে হয় নিজের পার্সোনালি যে সাদা তেলেই এটা বেশি ভালো হয়। এর মধ্যে আমি 2 থেকে 3টে বড় বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। এই পেঁয়াজটা আমার একটু লাল মতো, মানে খুব বেশি লাল নয়, কিন্তু তার মধ্যেও একটু বেশ বাদামি হবে এরকম কালার পর্যন্ত কিন্তু আমি ভেজে নেব। তবে আজকে আমি বলে রাখি, এই রেসিপিটা আমার একজন সাবস্ক্রাইবার বিশাল দত্ত, সে আমার কাছে অনুরোধ করেছিল এই চিকেন বিরিয়ানি রেসিপিটা দেওয়ার জন্য, কমেন্ট সেকশনে দেওয়ার জন্য। আমি এই রেসিপিটা আজকে তার অনুরোধেই বানাচ্ছি। এটা তাকে উদ্দেশ্য করেই বানানো, তার জন্যই এটা বানানো। আমার ছোট্ট ফ্যামিলি, ইউটিউব ফ্যামিলি, তাই আমার সেই ছোট্ট ফ্যামিলির মেম্বার সে একজন, সেই জন্য তার অনুরোধ আমি ফেলতে পারিনি, তার অনুরোধেই এইটা আমি আজকে বানালাম। দেখুন পেঁয়াজটা মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। এরকম অবস্থাতে আমি এই 2 চামচ মতো আদা রসুনের বাটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম আমি স্বাদ মতো এখানে নুন। এখানে আমি দিয়ে দেবো এরপর লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা নুনটা যে যার ঝাল নুন যে যার নিজের স্বাদ মতো দেবেন। আমি এখানে 2 চামচ লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম। যদি কেউ বেশি ঝাল খান বেশি দেবেন, কম খেলে কম দেবেন। আর দেখুন নুন ঝালটা তো সবাই যে যার নিজের মতো খায়, সেটা তাদের মতো দেওয়াটাই ভালো। এই মশলাটা এরপর ভালোভাবে বেশ 3-4 মিনিট আপনারা ভালো করে একটু ভেজে নেবেন। তবে এই বিরিয়ানিটা করার সময় এই যে মশলাটা বানাবেন কিন্তু এক ফোঁটা জলের কোনো ব্যবহার করবেন না, টোটালটাই কিন্তু একদম তেলের ওপরে ভাজবেন, তবেই কিন্তু জিনিসটা সুন্দর হবে, দোকানের মতো একটা সুন্দর কালার আসবে মাংসগুলোর মধ্যে, একটা ফ্লেভার হবে সুন্দর। জল দিলে কিন্তু জিনিসটার মধ্যে যে আমি যেভাবে বানাই সেই জিনিসটা হবে না।
আমার মশলাটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি 1 কিলো চিকেন দিয়ে দিলাম। যেহেতু বিরিয়ানি করেছি, মাংসের পিসগুলো আমার একটু বড় বড় কাটা আছে। এটা আমি বেশ 3-4 মিনিট মতো একটু ভালো করে কষিয়ে নেব। একটু কম আঁচে কষিয়ে নেবেন, বেশি আঁচে কষাবেন না, তাহলে তলাটা লেগে যাবে। যেহেতু জলের ব্যবহার নেই, এই রান্নাটা কিন্তু আপনাদেরকে একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে কম আঁচে করতে হবে। এটা 4-5 মিনিট বেশ একটু ভালো করে কষিয়ে নিয়ে আমি একটু একদম গ্যাসটা সিম করে ঢাকা দিয়ে দেবো। মোটামুটি মিনিট দশেক আমি ঢাকা দিয়ে রাখবো। তাহলে দেখবেন মাংস থেকে একটা জল ছাড়বে, তা সেই জলেই কিন্তু এটা রান্না হয়ে যাবে। এরপরে ঢাকাটা দিয়ে দিলাম আমি 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আমি একটু খুলে দেখবো যে আমার কতটা জলটা ছেড়েছে, মাংসটা আমার কতটা রান্না হয়েছে। দেখুন মোটামুটি মাংসটা দেখেই বুঝতে পারছেন যে মাংসটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, কেন হাড় থেকে মাংস ছাড়তে শুরু করেছে। এরপরে মাংস একবার নেড়ে দেবো। বেশিক্ষণ এটা আমি কষাবো না, কারণ এই মাংসটা আরেকটু আমার সেদ্ধ হতে হবে। সেই জন্য আমি অল্প একটুক্ষণ নেড়ে নিয়ে এটা আমি আবার ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। ওই 5-7 মিনিটের জন্য আমি রেখে দেবো। এর মধ্যে থেকে দেখবেন ঢাকা দিলে আরও কিছুক্ষণ জল বেরোবে। এরকম অবস্থাতে আমি 1 চামচ মতো গরম মশলার গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দিলাম, যাতে মাংসটার মধ্যে গরম মশলার গন্ধটা ভালোভাবে চলে যায়। কেন যেহেতু এটা পরে অন্যরকমভাবে জল পড়বে না, কিছু অন্য কিছু পড়বে না, সেহেতু এই জায়গায় গরম মশলাটা দিলে মাংসের টেস্টটা কিন্তু খুব সুন্দর হবে। তবে আমার এই গরম মশলাটা হোমমেড গরম মশলা, এই গরম মশলা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। গরম মশলা, বিরিয়ানি মশলা এগুলো কিন্তু আমি বাড়িতেই বানিয়ে থাকি, সেই জন্য আমি এগুলো আমার ভিডিওগুলো কিন্তু দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু সেগুলো দেখে নিতে পারেন। এটা আমি আবার ঢাকা দিয়ে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। মিনিট 5-7 পরে আমি আরেকবার খুলে দেখব যে আমার মাংসটা কীরকম হয়েছে। 5-7 মিনিট পরে যখন আমি খুলে দেখছি আমার মাংসটা কিন্তু বেশ অনেকটাই জল ছেড়েছে। তবে চেষ্টা করবেন এইটা যখন কষাবেন শুধু তলা থেকে না গ্রেভিটা একটু নাড়িয়ে দেবেন, মাংসটা বেশি নাড়াবেন না। মাংস নাড়ালে কি হবে বলুন তো, এগুলো তো চিকেন, ব্রয়লার চিকেন এমনি একটু নরম, এটা ভেঙে যাবে। ভেঙে গেলে কিন্তু জিনিসটা ভালো লাগবে না। ওই জন্য চেষ্টা করবেন শুধু জাস্ট একটু কষিয়ে কষিয়ে নিয়ে, যাতে যে জলটা মাংসটা ছেড়েছে ওটা যাতে শুকিয়ে যায়। শুকিয়ে গেলে কি হবে, একদম মাংসটা মশলাটার সঙ্গে গা লাগা গা লাগা হয়ে যাবে, তাহলে কিন্তু জিনিসটা খুব সুন্দর হবে। আর এই মশলার জলটা যদি থেকে যায় তখন বিরিয়ানির মধ্যে না একটা ঝোল ঝোল মতো ব্যাপার এসে যাবে, সেটা কিন্তু ভালো লাগবে না। আপনি যত মাংসটা শুকনো করতে পারবেন আপনার বিরিয়ানিটা কিন্তু ততটাই সুন্দর হবে। ওই জন্য দেখবেন আমি যেভাবে এই জিনিসটা আমি ভাবে নাড়ছি, এইভাবে চেষ্টা করবেন একটু নাড়িয়ে নিতে, তাহলে দেখবেন আপনার মাংসগুলো গোটা গোটা থাকবে, মাংস রান্নাটাও খুব সুন্দর হবে। আমার ঝোলটা মোটামুটি শুকিয়ে গেছে, আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এরপর আসুন ভাতটা চাপিয়ে নিই। ভাতটা চাপানোর জন্য প্রথমে আমি জল গরম করতে দিয়ে দিলাম। আর ভাতটা করার জন্য এর মধ্যে একটু 3-4 চামচ মতো নুন দিয়ে দেবো।
জলের মধ্যে একটু নুনের পরিমাণটা বেশি দেবেন। চালটা কিন্তু নিজের প্রয়োজন মতো নুনটা নিজের মধ্যে নিয়ে নিয়ে বাকি নুনটা কিন্তু ও জলের সঙ্গে বের করে দেবে। জলটা আমার ফুটে গেছে ভালোভাবে। এরপর এর মধ্যে আমি চালটা দিয়ে দেবো। আমি এখানে 750 গ্রাম চালের ব্যবহার করেছি, আমার 750 গ্রাম চালের প্রয়োজন। এই চালটা আমি আধ ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমি বাসমতি চালের ব্যবহার করেছি। চালটা যদি একটু আধ ঘন্টা এক ঘন্টা ভিজিয়ে রাখেন না, চালটা কিন্তু খুব সুন্দর রান্না হয়, অল্প টাইমেও রান্না হয়ে যাবে আর ভাতগুলো হবে খুব সুন্দর লম্বা লম্বা। না ভিজিয়ে রাখলে না অনেক সময় চালগুলো একটু ভেঙে যায়, বাসমতি চাল একটু অন্যরকম তো, দেখবেন একটা ফাট ফাট মতো ধরে যায়, তখন চালগুলো কিন্তু ভালো রান্না হয় না। সবসময় বিরিয়ানি পোলাও যখন রান্না করবেন একটু চালটা ভিজিয়ে নিয়ে রান্না করবেন, দেখবেন চালটা খুব সুন্দর হবে। আমার ভাতটা ভালোভাবে ফুটে গেছে। অনেকে কিন্তু বিরিয়ানির চালটা না বুঝতে পারে না যে কীরকম নামাবো। দেখুন বুঝতে পারছেন যে ভাতটা আমার কিন্তু ওপরে ভেসে উঠেছে। ভেসে উঠেছে মানে মোটামুটি ভাতটা কিন্তু আমার হয়ে গেছে। একটা জিনিস খেয়াল করবেন, যখন বিরিয়ানির ভাত হয়ে যায় না, পুরো ভাতটা তখন ওপরে কিন্তু ভেসে ওঠে। জাস্ট এরকম ভেসে যখন উঠবে তখনই আপনি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবেন। দেখবেন আপনার ভাতটা একদম পারফেক্ট হয়ে যাবে। আপনার হয়তো তখন দেখে মনে হবে একটু শক্ত আছে, কিন্তু ওই রকম অবস্থা নামাবেন, দেখবেন আপনার বিরিয়ানিটা কিন্তু খুব সুন্দর হবে আর পাঁচজনের থেকে একদম আলাদা হবে। দেখুন ভাতটা কিন্তু আমার, আমি যখন চামচটা দিচ্ছি মনে হচ্ছে না তলায় কোনো ভাত নেই, অথচ সব ভাত ওপরে, অথচ কিন্তু আমার ভাতটা বিরিয়ানির জন্য পারফেক্ট হয়ে গেছে। এই অবস্থায় আমি গ্যাসটা বন্ধ করে দেবো, দিয়ে এরপর মেয়ের মারটা গালিয়ে নেব। দিয়ে এরপর আসবো আমি ভাতের লেয়ারটা দিতে। এরপর ভাত একটা আমি লেয়ার দেওয়ার জন্য অন্য একটা পাত্র নিয়েছি। এই পাত্রের মধ্যে কিছুটা পরিমাণে ভাত আমি নিচে দিয়ে দেবো, আর অর্ধেকের থেকে একটু কম দেবেন, কারণ নিচের লেয়ারটা একটু কম দেবো, কেন আলু মাংস এটা তো অনেকটা আছে, ওই জন্য নিচের লেয়ারটা একটু কম দেবো, ভাতের ওপর পর্শনটা ভাত আমার একটু বেশি লাগবে, সেজন্য নিচে আমি একটু কম দিয়ে একটু ছিটিয়ে দিলাম। আমি চেষ্টা করছি যতটা পারবো সহজ করে দেখিয়ে দিতে, যাতে অল্প বয়সী ছেলেমেয়েরা যারা চেষ্টা করবে তারাও করতে পারে, সেই জন্য আমি চেষ্টা করছি একটু সহজভাবে করে দেওয়ার। এরপর এটার উপর আমি দিয়ে দেবো, প্রথম কিছুক্ষণ আগে দুধ গরম করে আমি কেশর ভিজিয়ে রেখেছিলাম, সেই কেশরের মধ্যে একটু মিঠা আতর দিয়ে দিলাম। অনেকে আবার কিন্তু মিঠা আতরটা পছন্দ করে না, যদি না পছন্দ করেন তাহলে দেবেন না, কিন্তু বিরিয়ানিতে একটু মিঠা আতরটা লাগে। তবে অনেকে খেতে পারে না, ওই গন্ধটা পছন্দ করে না, তারা কিন্তু না দিতেও পারেন। কেশরের গন্ধটাও বিরিয়ানিতে কিন্তু খুব সুন্দর লাগে। এটা দিয়ে দিলাম। এরপর এটার মধ্যে আমি পেঁয়াজটা ভেজে রেখেছিলাম। আপনাদের কাজ জিনিসটা ছোট করে দেখানোর জন্যই আমি এই কাজগুলো আমি আগে থেকে একটু করে রেখেছিলাম। পেঁয়াজটার মধ্যে ভেজে আমি একটু বেশি পরিমাণ চিনি দিয়েছিলাম, তাতে কি হয় বলুন তো, ভাতটা একটু বেশি মিষ্টি মিষ্টি লাগবে, সেই জন্য আমি পেঁয়াজটার মধ্যে একটু চিনি বেশি দিয়েছিলাম। এরপর দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো কিন্তু আমি একটু প্রেসারে সেদ্ধ করে লাল করে ভেজে নিয়েছি, যাতে আমার কিন্তু আলুগুলো 100% কুক হওয়া। এই আলুগুলো কিন্তু কোনো রকম সেদ্ধ হওয়ার জন্য সময় দিতে হবে না, আমার এই আলু কিন্তু 100% রেডি। এরপর এর মধ্যে ওপর থেকে আমি মাংসগুলো দিয়ে দেবো।
মাংসগুলো একে একে এর মধ্যে সাজিয়ে দেবো। বন্ধুরা, যদি আমার রান্নাগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলো লাইক শেয়ার করবেন, কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর যদি আমাকে কোনো রকম কিছু অ্যাডভাইস দেওয়া থাকে সেটাও আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার যদি চ্যানেলে সেটা উপকার হয় আপনাদের কাছে, সেটাও আমার প্রার্থনা রইল যে আমার চ্যানেলের কিছু উপকার হলে সেটাও আপনারা আমাকে জানাবেন। এরপর উপর থেকে মাংসটা দেওয়া হয়ে যাওয়ার পর বাকি যে গ্রেভিটা থাকবে সেটাও আমি ওপর থেকে এর মধ্যে দিয়ে দেবো। এটা দিয়ে দেওয়ার পর বাকি যে ভাতটা থাকবে সেটা আমি এর উপরে দিয়ে দেব। এরপর বাকি ভাতটা তোমার দেওয়া হয়ে গেল। বাকি ভাতটা দেওয়া হয়ে যাওয়ার পর ওই পুনরায় আগের মতোই আর অন্য কিছু নয়, ভাতটা আমি হাত দিয়ে একটু সমান করে নেব। আগের মতোই যেরকম আমি ধরুন ওই কেশরের মানে কেশর দুধটা যেটা করে রেখেছিলাম সেটা দেবো, বেরেস্তাটা দেবো, এগুলো স্টেপ বাই স্টেপ আবার আমি এর মধ্যে কিন্তু দিয়ে দেবো। প্রথমে আমি কেশর ভেজানো দুধটা দিয়ে দিচ্ছি, বাকি যেটা বেঁচে থাকবে আমি সবটাই এর মধ্যে দিয়ে দেবো। তবে সবসময় ধরুন যে অনেকের বাড়িতে কেশরটা নাও থাকতে পারে, কিন্তু বিরিয়ানিরও অনেক রকম ফুড কালার পাওয়া যায়, সেগুলোও আপনারা ব্যবহার করতে পারেন। তবে সেগুলো শরীরের জন্য খুব একটা ভালো নয়, আপনারা সে চেষ্টা করবেন যতটা পারবেন কেশরের ব্যবহার করার। এটা দিলাম, দিয়ে এবার এর মধ্যে পেঁয়াজটা আমি দিয়ে দেবো। গরম মশলাটা একটু এর মধ্যে আমি বিরিয়ানি মশলা ছিটিয়ে দিলাম। আপনাদের আমি আগেই বলেছি যেগুলো আমার হোমমেড বিরিয়ানি মশলা, চাইলে আপনারা আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন, এই যেগুলোর ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। এরপর বাকি পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। এর মধ্যে আমি চিনির পরিমাণটা অনেকটা বেশি দিয়েছি যাতে ভাতটা একটু বেশ নুন মিষ্টি স্বাদ হয়। তবে কেউ চাইলে চিনিটা কম দিতে পারেন, হয়তো অনেকের বাড়িতে চিনিতে সমস্যা থাকতে পারে, সে চাইলে চিনিটা কম দিতে পারেন। তবে চিনিটা দিলে একটু খেতে বেশি ভালো লাগে, সেই জন্য চিনিটা আমি এর মধ্যে একটু বেশি দিয়েছি। আর বিরিয়ানি যেহেতু একটু তো কেওড়া জল লাগবেই, ওই জন্য এর মধ্যে কেওড়া জল দিয়েছি। 2-3 ঢাকনার মতো আমি কেওড়া জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো 2 চামচ মতো গাওয়া ঘি। বিরিয়ানি একটু গাওয়া ঘি না দিলে তো হবে না, আর বিরিয়ানি যখন একটু তো রেওয়াজি ব্যাপার থাকতেই হবে না, সেই জন্য একটু এর মধ্যে দিয়ে দিলাম গাওয়া ঘি। এটা ঘিটা দেওয়ার পর এবার কেউ যদি চান এটাকে আটা দিয়ে সিল করতেও পারেন, আর নইলে জিনিসটা সহজ করার জন্য আমি এর মধ্যে দিয়ে দেবো একটা বড় কাপড়। কাপড়টা দিয়ে ঢাকনাটা দেবেন, এটাও অনেকটা এয়ার টাইটের কাজ করে যায়, এতেও অনেক সময় অসুবিধা হয় না। এইভাবেও আপনি সহজে কাজটা করতে পারবেন। এর উপরে একটা লোহার চাটু আমি মোটা পাতে গরম করে নিয়েছি, দিয়ে সেটা আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম। দিয়ে সেটা প্রথমে আমি 5 মিনিট হাই ফ্লেমে বসিয়ে রাখবো, তারপর আমি 20 মিনিট মতো একদম লো ফ্লেমে বসিয়ে রাখবো। যেহেতু এটা চিকেন বিরিয়ানি, এর থেকে বেশিক্ষণ আমি দম দেবো না। দিয়ে দেখবো যে আমার জিনিসটা কেমন হলো। আসুন খুলে দেখি কীরকম হলো। দেখুন, দেখে তো মনে হচ্ছে ঠিকই হয়েছে। আসুন আপনাদের একবার সাইড থেকে ইয়ে করে দেখি যে কেমন হয়েছে। দেখুন, ভাতটা কিন্তু আমার কীরকম ঝরঝরে হয়েছে। ভাতটা যদি আপনাদের বললাম ওই রকম না নামালে, যদি ওর থেকে শক্ত মানে নরম নামাতাম, তাহলে কিন্তু ভাতটা আমার এরকম একটা একটা বা ঝরঝরে হতো না। দেখুন, আপনাদের কি মনে হচ্ছে দোকানের থেকে কোনো অংশ কম হয়েছে? আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারাও বাড়িতে চেষ্টা করুন, চেষ্টা করে জানাবেন যে আপনার কেমন হলো না হলো, কেমন ভালো লাগলো। অবশ্যই আপনারা বাড়িতে একদিন বানিয়ে আমাকে জানাবেন যে আপনাদের কেমন হলো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের মতো রেসিপিটা আমি এখানেই শেষ করছি।